অর্থনীতি ধ্বংস করে দিয়ে। আজকে ইসরায়েল, ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে, এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন। এটা জনে জনে ফরজ, প্রত্যেকের উপরে ফরজ। তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে। তাদেরকে যারা সাহায্য করবে, মুসলিম জাহানের সাথে তাদের কোনো লেনদেন, তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করবো না। ওয়াইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি। তোমরা কি বেঈমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাটাপ করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো? আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন। কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ। এটাই মোক্ষম রাস্তা, প্রথম রাস্তা ফেরাউনদের ধ্বংসের, শিশু খুনি, শিশু হত্যাকারীদের ধ্বংসের। ফাআরসালনা আলাইহিম আত-তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। আমি ফেরাউনের অর্থনীতি, ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতি শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভারাক্রান্ত বাংলাদেশের মুসলিম ভাই বোনেরা, সারা পৃথিবীর মুসলিম ভাই বোনেরা, অত্যন্ত বিক্ষুব্ধ এবং মর্মাহত, মর্মপীড়াগ্রস্ত অবস্থায় আপনাদের সম্মুখে দাঁড়িয়েছে একটি বিষয় নিয়ে। বিষয়টি আপনারা দেখছেন, শিশু হত্যাকারী ফেরাউনদের ধ্বংসই একমাত্র সমাধান। কিন্তু কিভাবে কিভাবে সেটা হতে পারে, এই বিষয়ে আমি আল কোরআন থেকে দুটো নির্দেশনা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তার আগে কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে জেনোসাইড পরিচালনাকারী নিষ্ঠুর, নির্দয়, নির্মম এসব কসাইয়ের বিরুদ্ধে, বিশ্ব কসাই, ইসরায়েলি কসাই এবং তার সহযোগী যে কসাইরা রয়েছে, এসব মানব কসাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ। এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম, আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম।
কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরামে আমি আরবি, উর্দু, বাংলা ভাষায় বক্তৃতা করে এসেছি। তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি। তাদের এই ফতোয়াটি সঠিক। বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ সাতান্ন মুসলিম রাষ্ট্রের সকল সরকারের এই ফতোয়া মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত। বাংলাদেশ সরকারকেও আমি সে আহ্বান জানাচ্ছি, বিশ্বের ছাপ্পান্ন মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি, তারা যাতে এই মানব কসাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এদের ধ্বংসই হলো শিশু রক্ষার একমাত্র উপায়, এছাড়া উপায় নেই। অতীতের ফেরাউনকে আল্লাহ তাআলা এইভাবে ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন। প্রিয় বন্ধুরা, তো কোরআনিক সেই কোন ফর্মুলা যেটা ফেরাউনদের ধ্বংসের জন্য কোরআনে এসেছে? একটা এসেছে সূরা ইউনুসের অষ্টআশি নম্বর আয়াত। এটি ফেরাউনের জাতাকলে পিষ্ট জাতির যে নবী মুসা আলাইহিস সালাম ছিলেন, তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। তিনি অত্যন্ত বুদ্ধি দীপ্ত এবং একেবারে জালিমের ফাউন্ডেশন উৎপাটনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন। এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ। তিনি কি বলেছেন? রব্বানা ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতান ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া। হে রব, তুমি ফেরাউন আর ফেরাউনের দলবলকে সৌন্দর্য এবং ধনরত্ন দিয়েছ এই পার্থিব জীবনে। রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক, যার পরিণতি হলো তারা তোমার পথ থেকে মানব জাতিকে গোমরা করে দিয়েছে। রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম, এটা হলো আমার মূল জায়গা, আপনাদেরকে যেটা বলতে চেয়েছি। হে রব, তাদের সম্পদকে মুছে দিন আপনি, তাদের ধনরত্নের অস্তিত্ব বিলীন করে দেন আপনি, তাদের অর্থনৈতিক সামর্থ্যের মেরুদণ্ড চুরমার করে দিন আপনি। যে কোনো সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে, পেটে ভাত নেই, সৈনিকদের পেটে ভাত নেই, অস্ত্র কেনার পয়সা নেই, যুদ্ধ শেষ, যুদ্ধ আর চলে না। হযরত মুসা আলাইহিস সালাম কি দোয়াটা করেছিলেন, এটা আসলে নবীগণই বুঝতেন। ফেরাউনদের দমনের মোক্ষম হাতিয়ার কোনটা, অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন। ঠিক সূরা ইউনূসের অষ্টাশি নম্বর দোয়ার প্রতিফলন, এটা যে আল্লাহ কবুল করেছেন, সাথে সাথে রব্বুল আলামিন সেই সিস্টেমে তিনি অ্যাকশন নিয়েছেন, সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ। এটাই মোক্ষম রাস্তা, প্রথম রাস্তা ফেরাউনদের ধ্বংসের, শিশু খুনি, শিশু হত্যাকারীদের ধ্বংসের। ফাআরসালনা আলাইহিম আত-তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ-দাফাদিআ ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাত। আমি ফেরাউনের অর্থনীতি, ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতি শেষ। তারপরে ক্ষমা টমা চেয়ে আবার যখন সুযোগ পেল, আবার জুলুমের দিকে ফিরে গেল। যারা তা পঙ্গপাল দিয়ে অর্থনীতি আবার শেষ। আবার তারা তওবা করলো, আবার জুলুম শুরু করলো, আবার অল কুম্মালা চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠ থেকে অতিষ্ঠতর করে তুললেন, অর্থনীতি ধ্বংস করে দিলেন। অদফা দেয়া আরেক পর্যায়ে আবার যখন তারা তওবা করলো, আবার জুলুমের দিকে ফিরে আসলো। বিশাল ব্যাংক বাহিনী, ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাংক বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার অর্থনীতি ধ্বংস করে দিলেন, অর্থনীতি ধ্বংস করে দিয়ে। আজকে ইসরায়েল, ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে, এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন। এটা জনে জনে ফরজ, প্রত্যেকের উপরে ফরজ। তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে। তাদেরকে যারা সাহায্য করবে, মুসলিম জাহানের সাথে তাদের কোনো লেনদেন, তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করবো না। ওয়াইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি। তোমরা কি বেঈমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাট আপ করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো? আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সূরা তাওবার মধ্যে, কোনো ভয় নেই। ওয়াইন খিফতুম আইলাতান, যদি তোমরা দারিদ্র্যের ভয় পাও, ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার অনুগ্রহ থেকে তোমাদেরকে বিত্তবান বানিয়ে দেবেন, ধনাঢ্য বানিয়ে দেবেন, সকল অভাব অনটন মুছে দিবেন। আপনারা খুলে দেখুন সূরা তাওবার আঠাশ নম্বর আয়াত। মুসলিম সরকার, মুসলিম জাহানের জনগণ পেটের ভাত কেড়ে নিন এসব ফেরাউনদের। বড় বড় কথা বলে, বড় বড় নীতির কথা বলে, মানবাধিকারের কথা বলে যারা, ধিক্কার, শত কোটি সমস্ত ফেরেশতার ধিক্কার, আল্লাহ তাআলার ধিক্কার, কুল সৃষ্টি জগতের ধিক্কার তাদের প্রতি, তাদের মানবাধিকারের বলির উপরে। এদের পেটের ভাত কেড়ে নিতে হবে। বদর যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন কোরাইশের কাফেলাকে রুখে দিতে, যে সিরিয়া থেকে, শাম থেকে তাদের জন্য, কোরাইশের জন্য সম্পদ, খাবার দাবার নিয়ে যাচ্ছিল। নবীজি বুঝলেন এইটা পেটের ভাত কেড়ে নিতে পারলে আর আমার বিরুদ্ধে যুদ্ধের আর ক্ষমতা থাকবে না। ইতিহাসে বহু যুদ্ধ থেমে গেছে, সরকারের টাকা নাই, সৈনিকরা বিদ্রোহ করে চলে গেছে, সরকারও নাই, সৈনিকও নাই, যুদ্ধ নাই। এই কোরআনিক ফর্মুলা হলো এক নম্বর। আজকে এখন থেকে এদের এদের সাথে এদের যারা সহযোগী সবার সাথে আগে অর্থনীতি যেটা আমরা করতে পারবো, অর্থনৈতিক সমস্ত লেনদেনের স্টপ, সমস্ত ব্যাংকিং লেনদেনের স্টপ, আমরা মরবো না না খেয়ে ইনশাআল্লাহ। আগে সেফটি ফার্স্ট, আমাদের ভাইদের বাঁচাবো। ওদের জীবনের উপরে আমাদের জীবন নির্ভর করে, বাংলাদেশের মানুষের বেঁচে থাকা নির্ভর করে। ফিলিস্তিনের একটা শিশুর জন্মকে যারা তাদের নিরাপত্তার থ্রেট মনে করে, এই বাংলাদেশের শক্তি সামর্থ্যকেও ওরাই তাদের নিরাপত্তার থ্রেট মনে করে। যেই যুক্তিতে ফিলিস্তিনকে মারছে, ওই যুক্তিতে আপনাকে মারবে না, কে সে গ্যারান্টি দেবে? অতএব অর্থনৈতিক ত্রুটি এখনই আমরা চেপে ধরতে হবে, এটা ফরজ আইন। এটা হলো ধ্বংসের প্রথম ফর্মুলা এবং পদ্ধতি, রব্বানি, এলাহি, কোরআনিক, ঐতিহাসিক, নবীদের, আল্লাহ তাআলার। আর দ্বিতীয় পর্যায়ে আসবে তাদের বিরুদ্ধে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় মুসলিম জাহানও কথা বলবে। মুসলিম জাহানের সম্মিলিত ঐক্যবদ্ধ সৈন্য দল তাদের বিরুদ্ধে ডিক্লার করবে যুদ্ধের, সম্মিলিত যুদ্ধের ডাক। কোনো কথা নাই, কোনো রাগ ডাক নাই, এটা মানব যুদ্ধ, মানব যুদ্ধের ডাক আমরা দিলাম। প্রত্যেক আলেম সমাজের উপরে ফরজ এটা নিয়ে কথা বলা। কথা দীর্ঘায়িত করব না। আগে পেটের ভাত খেয়ে নিতে হবে, অস্ত্র কেনার টাকার উৎস ধ্বংস করে দিতে হবে তাদের এবং তাদের পিছনে যারা, এদের সবার কোনো খাতির নেই। এরপরে দেখবেন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাআল্লাহ, থামিয়ে দিতে হবে। আর বাকি দশ পার্সেন্ট তখন মুসলিম জাহানে সে সামর্থ্য আছে ইনশাআল্লাহ। তারা লড়াকু জাতি, মৃত্যুর নেশাগ্রস্ত জাতি। ওরা ভাবছে যে এমন মারা মারবো, এমন লাশ ফেলবো, মুয়াম্মারের লাশ আকাশে উড়িয়ে দেব, দৃশ্য থেকে সব মুসলমানরা ভয়ে চুপসে যাবে। জি না, সেই জাতি এই মুসলিম জাতি না। যত মারবি তত আমরা উড়বো, তত এগিয়ে যাব, তত লড়াই করব, তত যুদ্ধ করব, তত জীবন দেবো ইনশাআল্লাহ। ফিলিস্তিন থেকে গোটা বিশ্ব শাসন হবে ইনশাআল্লাহ। সেই দিনক্ষণ আমরা গুনছি। আর তোরা ফেরাউনরা রসাতলে যাবি, আকাশের মার, অ্যাস্টেরয়েডের মার, ভূমিকম্পের মার, দাবানলের মার, গোটা সৃষ্টি জগতের মার, আল্লাহর মার তোদের জন্য অপেক্ষায় রয়েছে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকো। মুসলিম জাহানের প্রত্যেকটা সরকারের উপরে ফরজ এদের বিরুদ্ধে, শিশুদের পক্ষে, অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লার করে দেওয়া। আমালাকুম লা ফি সাবিলিল্লাহ। কি হলো তোমাদের, কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওইসব নারী পুরুষদের রক্ষার জন্য? আল্লাহ কি বলছেন? এই যে সূরা আন-নিসার পঁচাত্তর নম্বর আয়াত, তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওই সব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম্ভিকরা, ফেরাউনরা তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে, তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে, রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে, তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে, চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে, শত দিক থেকে তাদেরকে হীনবল, পঙ্গু, পর্যদস্ত করে রেখেছে। এসব মুস্তাদাফিনদের পক্ষ হয়ে কেন তোমরা লড়াই করো না? কি কজ থাকতে পারে? কোনো কজ নাই, লড়াইতে ঝাঁপিয়ে পড়ো তোমরা। মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, হীনবল করে রাখা হয়েছে মুসলিম শিশুদেরকে, তাদের বাঁচার অধিকার নেই। মনে রেখো, শক্তির অপর নাম শান্তি। একটি সূরা আর নিসার পঁচাত্তর নম্বর আয়াত যেটা দিলাম, এটা লম্বা আয়াত। তা যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। জিহাদের যে ফতোয়া Muslim scholars, Muslim world Muslim scholars forum থেকে দেয়া হয়েছে, এটি সত্য, এটি দালিলিক, এটি বাস্তবতা। যার যার অঙ্গন থেকে এই পবিত্র যুদ্ধে, এই হোলি ওয়ারে অংশ নিতে হবে, নেওয়া ফরজ আইন। জীবন আমরা দিয়ে যুদ্ধ লড়তে জানি, এটা আমাদের ইতিহাস। মুসলিম জাতি এত বড় জাতি, এত বিশাল জাতি, এই জাতির কয়েক কোটিকে মেরেও তোমরা থামাবা, এই দিবা স্বপ্ন বাদ দাও, এই মিথ্যা স্বপ্ন অলিক কল্পনা বাদ দাও, পারবো না থামাতে ইনশাআল্লাহ। এই শক্তি তোমাদের নাই। বরং মুসলিম পুনর্জাগরণে তোমরা ভেসে যাবে, ধ্বংস হয়ে যাবে, নিপাত হয়ে যাবে, অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে। এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম। তবে সরকারদের উচিত এক্ষুনি সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেয়া। আল্লাহ তাআলা আমাদের সরকারগুলিকে তৌফিক দিন, আমাদের জনগণকে তৌফিক দিন। তাদের পেটের ভাত কেড়ে নেয়া, অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া, বোমা কেনার পয়সা কেড়ে নেয়া, সৈনিক পোষার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ। যে যেখানে পারবো আমাদের সেটা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।